আচ্ছা, ছেলের চেয়ে কি ডিভোর্সি বউর প্রতি মায়া বেশি? আমার তো তাই মনে হয়। বলছিলাম আহাদ ভাইয়ের কথা, যাকে অনেকেই বলে যে তার মাথায় সমস্যা। হতে পারে তার মাথায় সমস্যা, কারণ সে মানে এক বউ নিয়ে থাকতেই পারে না, তার মানে দুই সাইডে দুই বউ লাগবে, দুই বউয়ের সাথে লুতুপুতু করতে হবে, এমন একটা অবস্থা। এবং সে তো বলেছিল যে আমার দুইজন থাকলে আমি একটু মানে ঠিকঠাক মনে হয় যে না এখন ঠিক আছে, একজন দিয়ে আসলে হয় না এরকমটা। কিন্তু ওই যে যখন 4 নাম্বার বিয়ে করতে যাচ্ছিল সে, ওই অরিন না কে জানি সেই মেয়েটার ব্যাপারে কিন্তু তখন সে এগুলোই বলেছিল। দেখুন সে ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমি বলি যে দুই বউ নিয়ে থাকবে তাহলে ডিভোর্স কেন দিতে হবে? আমার মনে হয় কি আখিকে ডিভোর্স দিয়ে আরেকটা বউ আনতে চাইছিল, মানে আখিকে সন্তান পয়দা করে দিচ্ছে, সে এখন সন্তান নিয়ে দূরে থাকবে, এখন আরেকটা বউ নিয়ে আসবে। যখন এই 4 নাম্বার বিয়েটা ক্যান্সেল হয়েছে, তারপরে তিশা যখন তার বাবার বাড়িতে চলে গেল, এখন দেখলো যে মানে সব হারা হয়ে গেল, তারপরে যায় তিশাকে হাতে পায়ে ধইরা, তিশার মায়ের হাতে পাতে ধইরা did document কইরা নিয়ে আসলো। সেটা তো আগেই বলছিলাম যে শর্ত দিয়ে কখনো ভালোবাসা হয় না। আর মানুষের স্বভাব, এই লোকের স্বভাব কি সহজে চেঞ্জ হবে আপনারা মনে করেন? আমার তো মনে হয় না। এই তিশা আপু বারবার বিশ্বাস করে আর ঠকে। একটা মেয়ে মানুষ কখনোই আরেকটা বউকে সহ্য করতে পারে না, তারপরেও যত কষ্টে বষ্টে হোক সে সহ্য করেছিল, কি আখিকে সহ্য করেছে। আচ্ছা ভালো কথা, আখি তখন বলেছিল যে আমাকে দুইটা ভাত খেতে দিলেই হবে। তার পরবর্তীতে আখি যখন ভাইরাল হওয়া শুরু করে তখন শুধু ভাত না, সে চায় যে তিশাকে যেন সরাই দেয়, শুধু তাকে রাখে। এটা কি কখনো হয়? এটা কখনো সম্ভব? আর আপনারাও পাবলিক, যদি আখি আহাদের সংসারে থাকতো, যদি তিশা চলে যেত, তাহলে আপনারা কি বলতেন? এ আখির দোষ, আখির দোষ, আখির দোষ। যে মানে তিশা আছে, ধৈর্য ধরে আছে, আখি চলে গেছে, এখন হচ্ছে তিশার দোষ। কি হয়েছে? যাই সেটা তো আখির ভালোই হয়েছে। আখি এখন ইনকাম করে তার বাবা মাকে পালতে পারতেছে, তার সন্তানকে পালতে পারতেছে, বড় বড় কথা বলতে পারতেছে, রাত বিরাত 2টা 3টার সময় অন্য জামাইয়ের সাথে রিক্সায় করে ঢাকা শহর ঘুরে বেড়াইতেছে, রেস্টুরেন্টে খাচ্ছে দাচ্ছে, এগুলো কিন্তু প্রমাণ সহ আছে। এগুলো যে প্রমাণ নাই তা না। এই যে কদিন আগে আলামিন দিগন্ত যে একটা ছেলে, সেই ছেলেটার সাথে রাত্রেবেলা ঘোরাঘুরি করছে, বউ থাকতে তার সাথে রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে যায়, কত কিছু করছে। এখন সেই বউটা নাকি চলে গেছে, ওই আলামিনের যে বউটা আছে সেই বউটা চলে গেছে। দেখেন তো তাহলে অবস্থা কি বলবেন এখানে আসলে কে দোষী? আসলে কি জানেন, এরা আসলে একই কোয়ালিটির, সবাই একই কোয়ালিটির এবং পরিবারগুলো একই কোয়ালিটির, যে কারণে এই ধরনের ঘটনাগুলো মানে বারবার আমাদের সামনে আসে। এই ঘটনার পরে 4 নাম্বার বিয়ের এত কিছু হওয়ার পরে আহাদ ভাইয়ের ছিল চুপচাপ থাকা। আহাদ ভাইয়ের উচিত ছিল শুধুমাত্র তিশাকে নিয়ে সুন্দর মতো সংসার করা। ওইদিকে দেখুন যায় তলে তলে আবার আখিকে আনতে চাচ্ছে, মনে করছে যে এরকম তিশা তো আখিকে আগে মাইনা নিছে, এখন যদি আবার আনি আখিকে, আয়াসের কথা বলে আমরা আবার সুন্দর মতো সংসার করতে পারবো। মোট কথা তার আসলে দুই বউই লাগবে। ওই যে যেটা বললাম যে দুই বউ ছাড়া তা সে কোনোভাবে মানে কমফোর্ট ফিল করে না, এমনটাই মনে হয়। আর ওনার শাশুড়ি যে বলেছিল যে ওনার হয়তো মাথায় সমস্যা, কদিন পর পর গ্লাস ভাঙে, কদিন পর পর এটা সেটা করে, নানান রকম বাক্যি ধরে, হতেও পারে যে আসলে তার চিকিৎসা দরকার। না হলে এত সুন্দর সংসার চলতেছে, আখি ওইদিকে আরেকটা জীবনে যেতে চাচ্ছে, আলহামদুলিল্লাহ বলে একটা ছেলের সাথে ছবি দিল, এই ছবি দেখার পরে মনে হয় যে আহাদের মাথা নষ্ট হয়ে গেছে যে তাহলে অন্য কোথাও বিয়ে করে ফেললে তখন আমার কি হবে, অন্য কারো তো বিয়ে করতে পারবো না, তাহলে আখিও যদি চলে যায় তখন কেমন হবে। ছেলের প্রতি আর কি মায়া বলে তো, ছেলের চেয়ে তো মানে দুই বউ নিয়ে থাকবে সেই নেশা হচ্ছে যে লোকটা এমন করতেছে, আমার কাছে এটা মনে হয়।